ব্রিটিশ জাতীয় সঙ্গীত দেখে আমি আশ্চর্য হয়ে যাই। ব্রিটিশ জাতীয় সঙ্গীত পুরোটাই একটা প্রার্থনা সঙ্গীত। পৃথিবীতে তারা শেখায় কি আর নিজেরা করে কি? আসলে একটা জাতি যখন সমস্বরে একই সময়ে লক্ষ লক্ষ কণ্ঠে ধ্বনিত হয় একটি প্রার্থনা, সেই প্রার্থনা সৃষ্টিকর্তা যদি কবুল করে কেমন হয়? আপনি বিশ্বাস না করলেও, আপনারা বিশ্বাস না করলেও, আমরা বিশ্বাস না করলেও এটা ব্রিটিশরা বিশ্বাস করে। ব্রিটিশরা যা চেয়েছে তাই পেয়েছে। সেই উসমানী খেলাফতের আমল থেকে তাদের যে সাম্রাজ্য ছিল, তাদের সাম্রাজ্য কেউ, তাদের মূল ভূখণ্ডে কেউ হানা দিতে পারেনি, কোনো বড় শক্তিই পারেনি। প্রথম বিশ্বযুদ্ধ পারেনি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে শুধু জার্মানরা একটু বোমা হামলা করেছিল মাত্র, এর বেশি কিছু না। হ্যাঁ, আপনার ব্রিটিশ জাতীয় সঙ্গীত God save the king, আমাদের রাজাকে রক্ষা করো, হে ঈশ্বর আমাদের রাজাকে রক্ষা করো। এদের প্রতিটি লাইন আপনি যদি পড়েন তাহলে দেখবেন যে এটা সম্পূর্ণই একটা প্রার্থনা সঙ্গীত। এখানে সারমর্মটা আমি বাংলায় বলছি, আপনারা অনলাইনে সার্চ দিলেই ব্রিটিশ জাতীয় সঙ্গীতের লিরিক্সটা পেয়ে যাবেন। আপনারা দেখবেন যে ওদের জাতীয় সঙ্গীতে ওরা নিজের রাজাকে বাঁচিয়ে রাখার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, ওই রাষ্ট্রের বিরুদ্ধে কুচক্রীদের ধ্বংস করে দেওয়ার প্রার্থনা করেছে, তাদেরকে ক্রমাগত উন্নয়ন দেওয়ার প্রার্থনা করেছে, তাদের জাতিকে সমৃদ্ধ করার জন্য প্রার্থনা করেছে, তাদের জাতিকে শক্তিশালী করার জন্য প্রার্থনা করেছে এবং তাদের আইনকে, রাজার মাধ্যমে তাদের আইনকে রক্ষা করার প্রার্থনা করেছে। অর্থাৎ জাতীয় সঙ্গীত একটা প্রার্থনা সঙ্গীত। আপনি ধর্ম বিমুখ হন আর ধার্মিক হন, আমি দুটোতেই বোঝাচ্ছি। যখন এক সারা দেশের স্কুলে একই সময়ে কোটি কোটি কণ্ঠে একসাথে শিশুদের কণ্ঠে ধ্বনিত হয় একটা প্রার্থনা, সেই প্রার্থনা কি কাজে আসবে না? আমরা কি প্রার্থনা করি না? সেই প্রার্থনা যদি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ একসাথে হয়ে একটা দেশের জন্য প্রার্থনা করে, সেই দেশটা কত দূর যেতে পারে? কারণ তারা চায়, তারা সৃষ্টিকর্তার কাছে চেয়েছে, তারা পেয়েছে। ব্রিটিশরা কি পেল? ব্রিটিশরা যে এই ওদের যে প্রার্থনা সঙ্গীত, ওই প্রার্থনার অনুপাতে ওরা কি কি পেয়েছে আপনি দেখেন।
ভারতে 800 বছর মুঘলরা শাসন করার পরে আপনার ব্রিটিশরা এই দেশে এসেছিল। ব্রিটিশ, আপনি দেখেন, ব্রিটিশরা কিন্তু আগে বলা হতো যে ব্রিটিশ সাম্রাজ্যে সূর্য অস্তমিত হয় না, এখনও হয় না। এখনও কাগজে কলমে ব্রিটিশ সাম্রাজ্যে সূর্য অস্তমিত হয় না। কারণ কাগজে কলমে এখনও ইংল্যান্ডের অধীন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, জামাইকা, এগুলি সব ইংল্যান্ডের এখনও, তাকে, রাজাকে তারা রাজা মানে, ইংল্যান্ডের রাজাকে তারা রাজা মানে। আয়ারল্যান্ড, স্কটল্যান্ড, তারা ইংল্যান্ডের রাজাকে রাজা মানে। এবং এই রাজা, এই জাতীয় সঙ্গীত, এই ব্রিটিশ এই জাতীয় সঙ্গীত, এই Australia, New Zealand, England, Scotland, জামাইকাতে বিশেষ বিশেষ রাষ্ট্রীয় কার্যে এই জাতীয় সঙ্গীত বাজানো হয়। যদিও তাদের নিজস্ব জাতীয় সঙ্গীত আছে, তবু এই জাতীয় সঙ্গীত রাজার সম্মানার্থে বা বিশেষ বিশেষ দিনে এই একই জাতীয় সঙ্গীত বাজানো হয় চারটি পাঁচটি দেশে। তারপরে দেখেন, ওরা ওসমানী সাম্রাজ্য কথা ধরেন, ওসমানী সাম্রাজ্য একটা ন্যায়নীতিবান সাম্রাজ্য ছিল, এটা ইসলামী খেলাফত ছিল। এটা আমাদের দৃষ্টিতে, বিধর্মীরা দৃষ্টিতে কোন দিক বলবে সেটা জানি না, তবে সেই সাম্রাজ্য কিন্তু 700 বছর টিকে ছিল। আর ওসমানী সাম্রাজ্যের আগে পরে ব্রিটিশ সাম্রাজ্য এখনও টিকে আছে। এখনও তারা সারা বিশ্বের তাদের যে প্রতিপত্তি, তাদের যে ভাবগাম্ভীর্য, তাদের যে মর্যাদা এখনও আছে। আজকের যে অস্ট্রেলিয়া, এটা কি অস্ট্রেলিয়ান? আজকের যে আমেরিকা, এরা কি আমেরিকান? আজকে যে নিউজিল্যান্ডবাসী, এরা কি নিউজিল্যান্ডিয়ান? না, এই ব্রিটিশরাই গিয়ে দখল করেছে ওইসব দেশ। তো কাজেই ব্রিটিশরা কিন্তু যা চেয়েছে, আপনি দেখবেন এই জাতীয় সঙ্গীতে ব্রিটিশরা যা চেয়েছে ঠিক তাই পেয়েছে। অর্থাৎ কোনো কুচক্রী তাদেরকে দমাতে পারেনি। তারা এই প্রার্থনা করেছে, তারা পেয়েছে। তাদের সাম্রাজ্যকে টিকিয়ে রাখার জন্য তারা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছে, তারা টিকিয়ে রেখেছে। এই ভিক্টোরিয়া, রানী এলিজাবেথ, দ্বিতীয় এলিজাবেথ এখনো আছে, এখনো বিদ্যমান। আপনি হিসাব করতে পারেন, একটা জাতি যখন সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে একটা প্রার্থনা করে সৃষ্টিকর্তার কাছে, যে এখানে কোনো ডিভাইডেড নাই, এই প্রার্থনাটা কি সৃষ্টিকর্তা শুনবেন না? আর যারা নাস্তিক আছেন, ধর্ম বিশ্বাস করেন না, প্রার্থনাটা তাদেরকে বৈজ্ঞানিকভাবে বোঝাই। আমরা জানি যে পদার্থের একটা চেতনা আছে, প্রত্যেক পদার্থেরই চেতনা আছে। চুম্বক চোখে দেখে না, কিন্তু তার চেতনা আছে। তার কাছে একটা চুম্বক আসলে সে বিকর্ষণ করে। চুম্বক দণ্ডায়মান করে ধরলে সে উত্তর দক্ষিণেই করে। তার মানে প্রত্যেকটা পদার্থের চেতনা আছে। এই যে আমি যে কথা বলছি, এই কথাগুলো যারা মোবাইলে শুনবেন তারা কি ভার্চুয়ালি শুনবেন না? এই কথাগুলো ধারণ করে রেখেছে কে? এই কথাগুলো ধারণ করে রেখেছে, আপনারা তো মোবাইল বলতেছেন, কিন্তু মোবাইলটা কিসের তৈরি? মোবাইলটা সম্পূর্ণ, মোবাইলের যে এলিমেন্টগুলো আছে, এই প্লাস্টিক কাভার থেকে শুরু করে ভিতরে যত ইনস্ট্রুমেন্ট আছে, সব কিন্তু এই খনিজ পদার্থ মাটির থেকে এসেছে, সব পদার্থ থেকে এসেছে। এই পদার্থকে পদার্থ জেনারেট করেছে মাত্র। মোবাইলে যা কিছু আছে, এই প্লাস্টিক থেকে শুরু করে যত এলিমেন্ট আছে, সব কিছু কিন্তু আকাশ থেকে আসেনি, বায়বীয় কিছুই নয়। এগুলো সবগুলোই, সব কিছু কিন্তু আর্থ, মাটির থেকে এসেছে পদার্থ। এই পদার্থগুলোকে বিশেষ বৈজ্ঞানিক প্রক্রিয়ায় শুধুমাত্র জেনারেট করা হয়েছে, একটা মোবাইল হয়ে উঠেছে। এই কথা আমার কথা ধারণ করছে, আবার অন্য জায়গায়, বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি মানুষ, আমরা যেরকম দেখতে পাই, এগুলো ধারণ করে পদার্থ। প্রত্যেকটা পদার্থই তার পারিপার্শ্বিক কি ঘটছে সে ধারণ করতে পারে। এজন্য বলি যে আমরা যখন একটা এরকম এই প্রার্থনা করব সমস্বরে, সারা বাংলাদেশ মিলে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, সমস্ত উপজাতি যারা আছে সবাই, তখন এই প্রার্থনা সৃষ্টিকর্তা না শুনলে পারে না, ওই জাতির উন্নতি হবেই। কিন্তু আপনি দেখেন আমাদের জাতীয় সঙ্গীতে কি আছে? আমাদের জাতীয় সঙ্গীতে সৃষ্টিকর্তার প্রতি না আছে কৃতজ্ঞতা, না আছে আমাদের কোনো ভবিষ্যৎ সংকল্প। এই জাতীয় সঙ্গীতে আমাদের কোনো প্রতিশ্রুতি নেই, আমাদের কোনো প্রতিজ্ঞা নেই, আমাদের কোনো এই সংকল্প নেই। কি আছে এই জাতীয় সঙ্গীতে বলেন তো আপনি? আমরা আকাশ, বাতাস, মাটি, বায়ু, পানি কিছু আমরা এই কবির কাব্যিকতা করেছি মাত্র, কবির কাব্যিকতা করেছি। এটা একটা শ্রুতিমধুর গান শোনায়, আর কিছুই না, এখানে আর কিছুই নেই। এটা আমি বলতে পারি এক কথায়, এটা শুধু কবির কাব্যিকতা এবং অনুভূতি প্রকাশ, আর কিছুই নাই জাতীয় সঙ্গীত আমাদের। কাজে এই জাতীয় সঙ্গীত এই জন্যই পরিবর্তন হওয়া জরুরি। জাতীয় সঙ্গীত হবে একটা জাতির প্রার্থনা সঙ্গীত। আপনারা দেখেন ভারতের জাতীয় সঙ্গীত, জনগণ মন অধিনায়ক হে জয় হে ভারত, ভারত ভাগ্য বিধাতা। তারাও এখানে বিধাতার একবার নাম একবার নিয়েছে। এটা প্রায় দেশে পাবেন আপনি, এটা প্রার্থনা সঙ্গীত, জাতীয় সঙ্গীত হবে প্রার্থনা সঙ্গীত। এখানে সংকল্প থাকবে, এখানে প্রতিশ্রুতি থাকবে। আমরা যে সকালে স্কুলে সাধারণ আমরা যখন ছাত্র ছিলাম, আমরা প্রতিজ্ঞা করেছি, আমরা প্রতিজ্ঞা করেছি আমি কি হবো বড় হয়ে, এই দেশটার প্রতি কি করব, এই প্রতিশ্রুতি করে, ওয়াদা করেছি হাত সামনে দিয়ে। এই জাতীয় সঙ্গীতটা হবে ঠিক একই রকম। এখানে প্রতিশ্রুতি থাকবে, ওয়াদা থাকবে, আপনার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা থাকবে। আমরা যে মাটির কুলে ঠেকাই মাথা, এই মাটির কুলে এত মাথা ঠেকাই, এই মাটিকে এত ভালোবাসি, এই মাটি তো আমাদেরকে মাটির নিচে কি আসে কিছু বের করে দিতে পারে না। ওই ওদের সাহায্য নিতে হয়, বাইরের সাহায্য নিতে হয়, তারপরে মাটির নিচ থেকে খনিজ পদার্থ, গ্যাস, তেল বেরিয়ে আসে। আমরা যে মাটিকে মাথা ঠেকাই, এই মাটি আমাদের কিছু বের করে দিতে পারেনি। কারণ আল্লাহ নারাজ হবে, কারণ তোমরা মাটির নিচে মাটি ঠেকাও, তোমরা মাটির কাছেই চাও। তোমাদের আকাশ সুন্দর, আকাশের কাছেই চাও। এই জন্য আমাদেরকে আমাদের জাতীয় সঙ্গীত অবশ্যই পরিবর্তন হওয়া জরুরি। রবীন্দ্রনাথ হিন্দু বলে পরিবর্তন হওয়া এজন্য বলছি না, রবীন্দ্রনাথ ভারতীয় বলে পরিবর্তন হওয়া জরুরি জাতীয় সঙ্গীত এজন্য বলছি না। আসলে জাতীয় সঙ্গীত হওয়া উচিত একটা প্রার্থনা সঙ্গীত, এটাই আমার বক্তব্য, আর কিছু না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। কোটি কোটি কণ্ঠে যখন বাংলার সকল ছেলেমেয়েরা, সকল ধর্মের মানুষেরা একসাথে একটি প্রার্থনা গেয়ে উঠবে, এখানে যে ফোর্স তৈরি হবে, এই ফোর্স আকাশে বাতাসে বাতাসে ধ্বনিত হবে, সমস্ত কিছু একে ধারণ করে রাখবে। এই জন্যই বলি যে প্রার্থনা কিভাবে কাজে লাগে, এটা তো শুধু নাস্তিকদের জন্য বললাম যে একটা প্রার্থনা কিভাবে ফোর্স তৈরি করে।